নমস্কার। দেখুন, এই হাতটা হচ্ছে 35 বয়স, কিন্তু এই হাতে একটা সুন্দর জিনিস হয়েছে আছে। দেখুন, এই হাতে একটা মালব্য নামে একটা রাজযোগ সৃষ্টি করেছে, যার ফলে কি হয়েছে, উনি মালব্য যোগে আমরা কি পেয়ে থাকি? গাড়ি, বাড়ি, টাকা পয়সা। যদি গরিবও থাকে, কিন্তু একদিন না একদিন গাড়ি, বাড়ি, টাকা পয়সা থাকবে এবং অপজিট সেক্সের প্রতি টান এবং ভৌতিক সুখ, জাগতিক সুখ সুবিধা পেয়ে থাকে, ঠিক আছে। কিন্তু এখানে যদি সেই জাল চিহ্ন হয়ে থাকতো তাহলে কিন্তু এটা পেতো না। এটা উনি কিন্তু মানে এইসব জিনিস পেয়ে থাকবেন। আর একটা যেটা বলছি, মালব্য যোগে কী হয়, একটু নিজের প্রতি বা অপোজিট সেক্সের প্রতি একটু বেশি পয়সা খরচা করে থাকে। আর এখন এই মালব্য যোগ বলবেন যে মালব্য যোগ হাতে আমি পাচ্ছি না, না পাওয়ার কারণ হচ্ছে দেখুন, মঙ্গলটা বসে আছে, রাহুটা বসে আছে, বৃহস্পতি বসে, যার ফলে মালব্য যোগ হলেও আপনার মনের যতটা কামনা বাসনা আছে অতটা পূরণ হচ্ছে না। কিন্তু এই মালব্য যোগটা যখন অ্যাক্টিভ হয়ে যাবে তখন দেখবেন আপনি সব কিছু পেয়ে যাবেন। রাহু আমাদের এইখান থেকে দেখতে হবে, এইগুলো দেখার পরে মালব্য যোগের ফল পাওয়া যায়। কিন্তু মালব্য যোগ হলে কম বেশি যাই হোক, আপনি এই পৃথিবীতে এসে আপনার জীবনের সব কিছু আশা পূরণ করেই যাবেন। কিন্তু মানুষের এখন চাহিদা বেড়ে গেছে, সব কিছু আশা তো পূরণ হয় না, ম্যাক্সিমামটা পূরণ হয়ে যাবে। এবং এটা বেশিরভাগই হয় মানে খরচা করে থাকে অপোজিট সেক্সের প্রতি এবং নিজের প্রতি মানে নিজের ভালো থাকবো, ভালো পরবো, ভালো গাড়ি করব, ভালো গাড়ি করে যাব এবং ভালো জিনিসটা লাগাবো। ভালো জিনিসটা বাজারে গেলেন দেখবেন 10 টাকার জিনিস পছন্দ হচ্ছে না, 20 টাকার জিনিসটা পছন্দ হচ্ছে, সেটা আপনার মনে হচ্ছে। এরকম করে মালব্য যোগের ফল পাওয়া যায় এবং পেয়েও থাকে। চ্যানেলটার সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।